নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরেছেন এটা হচ্ছে আমার birthday স্পেশাল ব্লগ। কিন্তু আমি আপনাদের সঙ্গে এই মুহূর্তে সবার আগে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিন আমার মা বাড়িতে পুজো রেখেছিল, তো তারই কিছু ক্লিপ। এই যে আমার দাদা সুন্দর করে আলপনা দিয়েছে আর ঠাকুরমশাই চলে এসেছে। আগে তো মনসা পুজো করতে হয়, তো নিচে মনসা পুজো হচ্ছে।
বিষ্ণবে নারায়ণ আসন সন্নিবিষ্ট কেরবান কাশি নারায়ণ নমঃ সত্য নারায়ণায় নমঃ। সুদর্শন চক্র গদা পদ্মধারী শিবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। বিষ্ণবে নারায়ণ ব্রহ্মাণ্ড কুলধারী সমাধিষ্ঠিত শঙ্খ চক্র গদা পদ্মধারী শিবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। শ্রীকৃষ্ণায় নমঃ। ওম সত্য নারায়ণায় নমঃ। ওম কৃষ্ণ কালিকায় নমঃ। ওম কালী কালী মহাকালী কালিকা পাপনাশিনী ধর্মার্থ দেবী নারায়ণী নমস্তুতে। সুদে দেবী নারায়ণী নমস্তুতে।
তো পুজো তো প্রায় শেষ হয়ে গেল, আর এদিকে চলছে রান্না বান্না। শুভ অনেকক্ষণ আগেই ময়দা মেখে রেখেছিলো, মানে নানপুরি হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, চানা পনির হচ্ছে, আর পটল আলুর তরকারি, চাটনি আর মিষ্টি। তারপরে আমরা বিকালে এক জায়গায় গিয়েছিলাম, মানে আমার birthday তে আমি নিজেকে নিজেই গিফট করেছি। কে কখন দেবে না দেবে অপেক্ষা না করে নিজেই নিজেকে এবছর গিফট করেছি। একটা ভীষণ শখের জিনিস, অনেকেই জানেন, কিন্তু সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এই ব্লগেই শেয়ার করব। আর আমরা সন্ধ্যাবেলা গিয়েছিলাম হচ্ছে রথ দেখতে। মানে রথ বলতে কী বলুন তো, আমাদের এখানে বৈশাখ মাসে রথ হয়, যেটা বৈশাখী রথ বলে, অনেকেই জানেন না। বুদ্ধ পূর্ণিমার দিনে রথটা হয়, কিন্তু এখন আর বৈশাখ মাসে হয় না, জ্যৈষ্ঠ মাসেই হয়। তো সন্ধ্যাবেলা আমরা গিয়েছিলাম হচ্ছে রথ দেখতে, আর সারাদিনটা দারুণ কেটেছে। বিকালটা তো স্পেশাল একটা জিনিস তো কিনেইছি, আমার ছিল, তাও 4-5 বছর আগে বিক্রি করে দিয়েছিলাম, আবার নিয়েছি। তো সেগুলো আপনাদের সঙ্গে সব শেয়ার করব। তার আগে আমাদের এখানে দুটো জায়গায় রথ হয়, পাড়ার মধ্যেই দুটো জায়গায় হয়, দারুণ মজা হয়। তো যাই হোক, চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পুরো ব্লগটা এখন অনেক বাকি আছে, অনেক কিছু বাকি আছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। গুড মর্নিং, আজ হচ্ছে আমার birthday মর্নিং। আর শুধু birthday না, আজ হচ্ছে রেমাল ডে, মানে রেমাল ঝড় আসার দিনেই আমার জন্মদিন ছিল। তো শুভ সেই জন্য তো আমাকে অনেক হাজাচ্ছিল, অনেক রাগাচ্ছিল, কিন্তু আমি এটাই ওকে বলে আমাকেও শান্তি দিলাম, ওর মানে আমার মনকেও শান্তি দিলাম, ওকেও বোঝালাম যে স্পেশাল কিছু তো করতে হবে। তাই ঠাকুর ওই দিনে ঝড়টা দিয়েছে যাতে আমার দিনটাকে সবাই মনে রাখে, রেমাল ডে মানেই আমার birthday. তো যাই হোক, প্রতি বছর জন্মদিনে আমি চেষ্টা করি আমার birthday র দিনে ঠাকুরেরও একটা জিনিস নিতে। তো আগে থেকে ভেবে রাখি কী নেবো না নেবো। তো এবছরে প্রায় ভেবেও বলতে পারেন আর হঠাৎও বলতে পারেন এইটা নিয়েছি। আগের বছরও মানে শুভর থেকেই নিই, এটা শুভই দিয়েছে। আর আগের বছর বা তার আগের বছর মনে হয় এটা নিয়েছিলাম, মানে এক বছর এটা নিয়েছি, এক বছর পরের বছর কী নেবো আবার ভেবে রাখবো। তো আমার জন্মদিনের দিন ঠাকুরকেও একটু ভাবি যে ঠাকুরের জন্য আমি একটা জিনিস কিনি, তো হয়ে যায় একসাথে। আর এখানে পুজো করবো বলে আমি ফুল টুল সকালবেলায় গিয়ে নিয়ে এসেছি। আর আজকে তো সারাদিন প্রচণ্ড টেনশান হচ্ছিলো সকালটা যে সবাই আসতে পারবে তো। ভোর থেকে উঠেছি, দেখছি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি এখানে পুজো টুজো সব কমপ্লিট করে ফেললাম।
বাতাসা খাবি তো? গজুন পাপ্পা, গজুন পাপ্পা, পাপ্পা বলছিস? গজুন পাপ্পা।
আজকে কি শোনা, আজকে কি?
মে মাস।
আজকে মে মাস। আজকে আমার birthday নয়, আজকে কিচ্ছু নয়, আজকে মে মাস। তোকে যে কেন, কার?
তাহলে আজকে কার জন্মদিন? নিজের।
নিজের? তোমার?
না, তোমার।
আমার? ভালো লাগছে। হরি বল, হরি বল। আর চলো।
থাম থাম, আমার
জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় শ্রী হরি। ও কি করবে খুঁজে পাচ্ছে না, বাতাসাটা মুড় মুড় করে খেয়ে ফেলে। ওই দে না, ওটা কামড়াচ্ছে, ভেঙে পড়ছে। এখানে শুভ রান্না বান্না করছে আর আমি ওকে হাজাচ্ছিলাম। ও চিকেনটা মানে হালাইকর টেস্ট করতে করতেই চিকেনের অর্ধেক শেষ হয়ে যাবে এমনভাবে হালাইকর টেস্ট করছে।
কার ওটা? চিকেনটা দুটোই লেগ।
আর আমাকে লেগ পিসটা দেখাচ্ছে যে আমি টেস্ট করব এটাকেও।
বলছি যার জন্মদিন তার, না যে রাঁধুনি তার?
আমি বলি হ্যাঁ হ্যাঁ সেটাই করো, হালাইকারই সব খেয়ে নিই আর আমরা বসে থাকবো।
কার ওটা?
তো যাই হোক, রান্নাবান্না করছে, অনেক কষ্ট করছে।
তো ওইটাই টেস্ট করতে হবে নাকি?
বেশিটা রান্না আমার শাশুড়ি মাই করেছেন, কিন্তু ও চিকেনটা করছে।
রাঁধুনি টেস্ট করতে করতে তো শেষ।
আর এই যে এখানে টেস্টের আর শেষ হচ্ছে না। আর এখানে আমার মা সমস্ত কিছুটা নিয়ে এসেছে, গাছের আম, পেয়ারা, এইটা লিচুটা কেনা, আর মিষ্টি আর শাড়ি। সেখানে শাড়ি দুটো নিয়ে এসেছে। আমাকে বললো দুটো নিলে দুটোই নিয়ে নে, আর আমি বললাম না, যে কোনো একটা নেব। আর আমার ভালো লাগছে এই যে এইটা, আর এটাও ভালো লাগছে, কিন্তু পিঙ্ক আমার অনেক আছে, আমি ভাবলাম ওই কালারটাই নিই।
আবার বাবুর
এই।
হ্যাঁ পুরো একদম হয়েছে অনেক। দাদা একটু বাইরে গেছে। লুডো খেলছো?
না না, আমরা যেগুলো যেগুলো দাঁড়িয়ে যাবে সেগুলো
আর তোমার নতুন জামাটা দেখাও বাবা, তোমার নতুন জামাটা দেখাও গোপু। আরে তোমার birthday, তোমার নতুন জামা হলো। আমি হলো।
একটা বাবি দেখতে পেয়েছি আর একটা আমি দেখতে পেয়েছি।
ও
বিকেল 4টের থেকে শুরু হয়েছে। আমাদের এখানে পুরো একদম মেন পয়েন্ট আছে।
অনেক হাসি মজা হলো। এবার হচ্ছে আশীর্বাদের পর্ব। তো আমি এখানে খেতে বসে পড়েছি, আর আমার মায়ের আশীর্বাদ করাও হয়ে গেছে, তারপরে ক্যামেরাম্যান এসেছে। তো যাই হোক, এখানে একের পর এক সবাই আশীর্বাদ করছে, তো সবটা হয়ে যাবে। আর আমার পাশে হচ্ছে সোনু বসেছে। সোনুরও সবার যাই হোক, সোনুর তো একটা করে গিফট হবে, প্লাস এই যে আমার যা যা হচ্ছে ওরও তাই তাই হচ্ছে, হতেই হবে, না হলে সমস্যা হয়ে যাবে, ওর মুখ ভার হয়ে যাবে, কান্নাকাটি চলবে, খাবে না দাবে না, অনেক কিছু হয়ে যাবে। তো বাবা অত কিছুর দরকার নেই, আমার আগে তোর হোক, এটাই আমি চাই। তো যাই হোক, এখানে একের পর এক আশীর্বাদ হচ্ছে। আর আমার মা কী দিয়েছে, সবাই কী দিয়েছে, সমস্ত গিফটসগুলো আমি আপনাদেরকে দেখাবো, নিজে যেটা কিনেছি সেটাও দেখাবো, আর শুভ কী দিয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। শুভর একটা গিফট তো দেখেই নিয়েছেন, আমার মায়েরও একটা গিফট দেখে নিয়েছেন, আর বাদবাকি সমস্ত কিছুটা একসঙ্গে আমি শেয়ার করব। আর তো মোটামুটি এখানে সবাই আসেনি, আরও কয়েকজন আসার কথা ছিল, তারা আসতে পারেনি। তো আমার মা বাপি ভাইজি এসেছে, ভাইজি কালই এসেছে, আর আমার দাদা বৌদিও আসেনি, আর এক দাদা দিদি তার ছেলে এসেছে, আরও কয়েকজন আসার কথা ছিল কিন্তু কেউ আসতে পারেনি because of Remal day. তো যাই হোক, এখানে অনেক রকম খাবার দাবার সব সাজিয়ে দিয়েছে, কতক্ষণে খাবো তার অপেক্ষায় আমি আছি। তো চলুন এরপরে একদম আমি চলে যাবো হচ্ছে গিফটগুলো দেখাতে আপনাদেরকে, তারপরেই আজকের ব্লগটা শেষ করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ফার্স্ট ড্রাইভ তুমি করলে টাকাটা তুমিই দিও।
You said never let me go.
ঠিক আছে।
You said never let me go.
তো গাড়ি তো কিনে ফেললাম, আর এটা হচ্ছে একটা ইলেকট্রিক scooty. আর আমার scooty ছিল হন্ডা অ্যাক্টিভা, সেটা আমি প্রায় আপনাদেরকে বললাম 4-5 বছর, অত না হলেও 3 বছর হবে। তো যাই হোক, সোনু স্কুলে ভর্তি হওয়ার কিছুদিন আগে, হ্যাঁ প্রায় বছর তিনেকের মতোই হবে। তো গাড়ি নিয়ে আমরা সোজা চলে এসেছি হচ্ছে কালী মন্দিরে। আর বাপি বাড়ি চলে গেছে, যেহেতু ওখানে সব পুজো টুজোর ব্যাপার ছিল না, ওই দিন তো কিনেছি আপনাদেরকে তো আগেই বললাম। তো বাড়িতে মা মাসিরা সবাই আছে, তো বাপি বললো না আমি চলে যাই। আর আমরা বাড়ির ওখান থেকে হই মা মাসিরা সবাই দেখলো, আর শুধু বাড়িতে ঢুকেনি, সবাই বাইরে এসে গাড়িটা দেখলো। তারপরে আমরা সোজা কালী মন্দিরে চলে এসেছি, আগে পুজো দেবো, তারপরেই যাবো হচ্ছে বাড়ি। বন্ধু করো,
না, একটা জায়গায় ধূপকাঠি বাবা দিয়ে দাও তো, ও যে কোনো জায়গায়।
একটা জায়গায় আটকে দাও না।
হুম হুম ব্যাস ব্যাস। ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল সিন্ধু করু কুরু। ওম গঙ্গে যমুনে গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল সিন্ধু করু। ওম ওম নমো ভগবতে সূর্যায় নমঃ, নমো ভগবতে সূর্যায় নমঃ, নমো ভগবতে সূর্যায় নমঃ। পাদ্যর্ঘ ধূপদীপং নমো ভগবতে সূর্যায় নমঃ। ওম ওম ধ্যাস্ব সবৃত্তি মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরজি আসন কনক কুণ্ডলবান কিরীটি হারি।
খোলো খোলো খোলো, আনবক্স।
হয়ে গেল ল্যাপটপের ঘোড়ার ডিম হয়ে গেল। ল্যাপটপ রাখার বাক্স নাকি গো? কি সব হচ্ছে? ঘোড়াকা ডিম্ব। এই আমি পরীক্ষা দিতে যাবো, পিচ বোর্ড নাকি গো? ফটো আছে তো বুঝতে পারছি, কি ফটো আছে সেটাও, কি ফটো আছে সেটাও বুঝতে পারছি। দাঁড়া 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 দাঁড়া,
মায়ের ফটো।
তুই নাচছিস কেন? তোর birthday গিফট নাকি? আহা, হ্যাঁ আমার birthday তো হয়ে গেছে, এটা বাসি গিফট।
তোমার birthday হয়ে গেছে।
ও ও এই যে ওটা, এটা কি একটা বললো, অ্যাক্রেলিক ফটো ফ্রেম না যাই হোক বললো, জানি না। ছবিটা তো খুবই সুন্দর হয়েছে, কিন্তু আমার ভালো লাগছে না এই একটাই কারণে, এত বড় ছবিটার মধ্যে আমি একা, এখানে এর মধ্যে বেশ সবাই থাকলে আরও ভালো লাগতো, মানে বাঁধিয়ে রাখলেও, মানে এক জায়গায় রেখে দিলেও ভালো লাগতো। একা একা এত বড় ফ্রেমে আমার ঠিক ভালো লাগছে না, কিন্তু কী আর করা যাবে, ওর যেটা মনে হয়েছে ও সেটা এনেছে, করেছে। আর খুব তাড়াতাড়ি গিফটটা পেয়েছি, তার জন্য thank you. আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আপনাদের সঙ্গেও দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ব্লগে।